কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর হচ্ছে আজকে খুবই বিউটিফুল একটা ডে, আমি বাইরে আসছি, খুবই সানি একটা ডে, খুবই সুন্দর একটা ওয়েদার। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে স্পেনে আপনারা আসার পর অনেকে হচ্ছে বড় শহর বা ছোট শহরগুলোতে সিলেক্ট করতে চান যে হচ্ছে কোন শহরে গেলে কাজ পাওয়া যাবে বা কোন শহরে থাকলে আমার জন্য ভালো। যেমন স্পেনে বড় বড় শহর কোনগুলো, যেমন হচ্ছে মাদ্রিদ, বার্সেলোনা, এখানে সবচেয়ে বেশি বাঙালি থাকে। অন্যান্য ছোট শহরগুলো তো আছে, কিন্তু তুলনামূলকভাবে সবচেয়ে বেশি থাকে মাদ্রিদ এবং হচ্ছে বার্সেলোনাতে। তো সবাই চেষ্টা করে হচ্ছে মাদ্রিদ, যেমন লাভাপিয়াসের ওইদিকে, অথবা বার্সেলোনা হচ্ছে কি বলে যেমন সেন্টারে আছে অনেকে, বা হচ্ছে সান্তা কলোমা এদিকে থাকে লোকজন। সবাই চেষ্টা করেছে এইসব দিকে আসার জন্য, কারণ এইদিকে কমিউনিটিটা একটু বড়, কাজ পাওয়ার সুবিধা একটু বেশি, বা হচ্ছে অনেক পরিচিত হওয়া যায় অনেকের সাথে, বা নিজের কমিউনিটির লোকজনও পাওয়া যায় অ্যাভেলেবেল। অন্যান্য শহরগুলোতে সেটা পাওয়া যায় না, যার জন্য হচ্ছে মানুষজন সবসময় অন্য শহরগুলোতে যেতে চায় না। তো আমি যে বিষয়টাতে কথা বলবো সেটা হচ্ছে আপনি কোন শহরটাতে সিলেক্ট করবেন। আপনি কি বড় শহর মাদ্রিদ বা হচ্ছে বার্সেলোনার মতো শহরগুলোতে থাকবেন, নাকি হচ্ছে অন্যান্য ছোট শহরগুলোতেও দিকে যাওয়ার চেষ্টা করবেন? তো এখানে কিছু বিষয় কাজ করে, যেমন হচ্ছে হলো আপনি যদি বড় শহরে থাকেন সেখানে হচ্ছে বাঙালি লোকজন বেশি পাবেন, আপনার চাকরির সুবিধা বেশি আছে, ট্রান্সপোর্টেশন অ্যাভেলেবেল আছে, আপনার হচ্ছে ইনকামটা একটু ভালো করতে পারবেন আশা করা যায় আর কি। বর্তমানে সিচুয়েশনটা খুবই খারাপ, মানে ইনকামের দিক থেকে, সেটা না হয় নাই বলি, ইনকামটা করতে পারবেন অ্যাভেলেবেল, আপনি চাইলে বাসাও খুঁজতে পারবেন বা হচ্ছে বাসা পাবেন খুঁজতে চাইলেই বা হচ্ছে খুঁজলে বা কারো মাধ্যমে। কিন্তু অন্যান্য শহরগুলোতে এইসব সুযোগ সুবিধাগুলো হচ্ছে একটু কম, যেমন হচ্ছে ট্রান্সপোর্টেশন একটু অনেক লম্বা সময় ওয়েট করতে হয়। তারপর হচ্ছে যেমন বাঙালি কমিউনিটির লোকজন আপনি খুবই কম পাবেন, এবং হচ্ছে হলো আপনি সেখানে হচ্ছে নিজের কমিউনিটির লোকজন কম পেলেও হচ্ছে বাসা পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ হচ্ছে পরিচিত মাধ্যমের মানুষই তো সবাই বাসা পায়, এবং হচ্ছে অনেকে বাঙালিরা বাসাগুলো ভাড়া দেয়, হচ্ছে স্প্যানিশরা বাঙালিদেরকে ভাড়া দিতে চায় না, বা হচ্ছে অন্যান্য মানে রিলিজিয়াস বলেন বা হচ্ছে স্প্যানিশ বলেন বা হচ্ছে যে কোনো যারা যে লেভেলে থাকে তারা সেই লেভেলের লোকদেরকে বেশি পরিমাণে প্রিফার করে আর কি ভাড়া দেওয়ার ক্ষেত্রে। এবং হচ্ছে যখন আপনার কোনো ডকুমেন্টস থাকবে না সেই ক্ষেত্রে হচ্ছে আপনার বাসা ভাড়া পাওয়াটা হচ্ছে একটু টাফ হয়ে যাবে। তো সিচুয়েশন মূলত হচ্ছে এটাই, এই সব বিষয়গুলো হচ্ছে চিন্তা করে মানুষ হচ্ছে বড় শহরগুলোতে হচ্ছে আসার জন্য চেষ্টা করে। কিন্তু বর্তমানে যে সিচুয়েশনটা দাঁড়াচ্ছে যে এখন আপনি বড় শহরগুলোতে আসলেও যে হচ্ছে আপনি বাসা পাবেন, আপনি কমিউনিটির লোকজন পাবেন, হয়তোবা আপনি কাজে পেয়ে যেতে পারেন, কিন্তু হচ্ছে সেই কাজের স্যালারিটা খুবই কম, খুবই কম। মানে হচ্ছে এখন 12 ঘন্টা খাটায় হচ্ছে আপনার বেতন দিতেছে কত, 300 থেকে 500 অফার করে বেতন। আপনি কাজ করলে করবেন, না করলে অন্যজন ইনস্ট্যান্ট দাঁড়ায় যাবে আপনার জায়গায়। এই ধরনের বর্তমানে সিচুয়েশন চলতেছে। 600-700 আছে, নাই যে তেমন না, আমি সেটা বলছি না, আমি বলছি অন অ্যান অ্যাভারেজ এরকমই বেতন অফার করে আপনার ইনিশিয়াল স্টেজে, শুরুর দিকের কথায়।
তো রিসেন্টলি এক ভাইয়ের সাথে কথা না ঠিক, মানে ওনার যে পরিচিত আছে তার সাথে কথা বললাম। তো সে বললো সে হচ্ছে বার্সেলোনাতে ছিল 2-3 মাস, সে একটা 24 আওয়ারের সুপার মার্কেটে জব করতো, তাকে মাত্র বেতন দিতে হচ্ছে রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত মাত্র 600 টাকা বেতন ছিল। চিন্তা করেন, রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত সে কাজ করতো, সপ্তাহে 7 দিন কোনো ছুটি ছাড়া, মাত্র তাকে 600 টাকা বেতন দিত। তো রিসেন্টলি সে সামহাও কোনো একটা লিঙ্কের মাধ্যমে সে আলিকান্তে চলে গেছে। সেখানে সে একটা সুপার মার্কেটে কাজ করে, সেখানে সে 10 ঘন্টা কাজ করে এবং হচ্ছে স্যালারি পায় 1000 টাকা, এবং হচ্ছে তার থাকার জায়গাও সে এখানে ম্যানেজ করে নিয়েছে। এখন সে বর্তমানে খুবই ভালো আছে বার্সেলোনা থেকে। তো চিন্তা করুন, যে লোকটা হচ্ছে রাত 11টা থেকে সকাল 7টা পর্যন্ত কাজ করবে কোনো প্রকার ছুটি ছাড়া, মাত্র বেতন দিচ্ছে 600। তো সে যখন তার শহরটা চেঞ্জ করলো কোনো একটা ওয়ের মাধ্যমে, সে এখন 1000 টাকার মতো বেতন পাচ্ছে এবং হচ্ছে সে থাকার জায়গাটা হচ্ছে একটা সিট ভাড়া নিয়ে সে এখানে থাকতে পারছে। তো তার সেভিংসটা কতটা এখানে বেড়ে গেছে, কোথায় 600 কোথায় হচ্ছে 1000, এবং হচ্ছে তার কি বলবো, তার হচ্ছে মানে নাইট ডিউটিটা করতে হচ্ছে না। সে এই দিক থেকে কতটা ভালো আছে এই বিষয়টা চিন্তা মানে আপনারা চিন্তা করতে দেখতে পারেন। তো আমি বলবো না যে আপনারা সব শুরুতে হচ্ছে ছোট শহরগুলোতে চলে যান, কিন্তু আপনারা হচ্ছে আমরা সেই ছোট শহরগুলোকে গুরুত্ব দেই না। ছোট শহরগুলোতে গুরুত্ব না দেওয়ার কারণে আমরা হচ্ছে অন্যান্য ছোট ছোট শহরগুলোতে যেসব সুযোগগুলো আছে সেই সব সুযোগ থেকে হচ্ছে নিজেদেরকে বঞ্চিত করছি। তো আপনি দেখবেন যে হচ্ছে অনেক ছোট শহরগুলোতে অনেক ভালো ভালো কাজ পাওয়া যায় যেগুলো সম্পর্কে আমাদের কোনো আইডিয়াই নাই, কিন্তু আমরা চেষ্টা করি সবসময় নিজেদের কমিউনিটির লোকের সাথে কাজ করতে, কিন্তু নিজেদের কমিউনিটির লোকজন তো নিজেদেরকে কত পরিমাণ বাস দেয় সেটা তো আপনারা সবাই জানেন যে 12 ঘন্টা ডিউটি, সপ্তাহে 7 দিন কোনো ছুটি ছাড়া, মাত্র 500 টাকা বেতন। আর সেখানে সে কাজ করছে 10 ঘন্টা, সপ্তাহে একদিন ছুটি আছে এবং হচ্ছে 1000 ইউরোর মতো সে স্যালারি পাচ্ছে। তো আপনারা চিন্তা করুন। তো আপনারা, আমি বলতেছি না যে আপনারা সবাই শুরুতেই ছোট শহরে চলে যান বা হচ্ছে ছোট শহরের দিকে মুভ করার চেষ্টা করুন, কিন্তু আপনারা এখানে আসার পরে হচ্ছে 2 মাস 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে অনেকে জব পাচ্ছে না। তো আমার কেন এখানেই থাকতে হবে, আমি কেন অন্যদিকে চেষ্টা করছি না, বা আমার ওই শহরটাতে ওই এলাকাটাতেই কেন থাকতে হবে, আমি কেন অন্যদিকে চেষ্টা করছি না? অবশ্যই আপনারা চেষ্টা করবেন, আপনারা চেষ্টা করবেন এখান থেকে ছোট ছোট শহরগুলোতে যদি যাওয়ার কোনো ওয়ে থাকে, কোনোভাবে যে কোনোভাবে যদি একটা ওয়ে বের করতে পারেন, আপনার চিন্তাই থাকবে হচ্ছে অন্যদিকে চলে যাওয়ার, কারণ এখানের পরিস্থিতি বর্তমানে আরো খারাপ হচ্ছে এবং আরো খারাপ হবে, কারণ লোকজন আরো আসতেছে এবং আরো আসবে ভবিষ্যতে। তো আপনার মানে কি বলবো, মানে চাহিদার চেয়ে যোগান যখন বেড়ে যায় তখন জিনিসপত্রের দাম কমে যায়। আমরা হচ্ছে বর্তমানে এখন যখন নতুন লোকজন এখানে যারা আসবে তারা হচ্ছে জিনিসপত্রের মতো, জিনিসপত্রের দাম গেছে এখানে কমে, তো আপনার স্যালারিটাও এখানে কমে যাচ্ছে। তো আপনি যদি একটা অন্য শহরে যান যেখানে হচ্ছে আপনার মানে কি কাগজ ছাড়া লোক থাকেই না বলতে গেলে, তো সেই সব ছোট ছোট শহরগুলোতে যেসব ব্যবসা প্রতিষ্ঠান বা যদি কোনো চাকরির অপরচুনিটি থাকে আপনার সেখানে চলে যাবেন। সেখান থেকে আপনারা সহজে বেরও করবে না, কারণ সে বের করার আগে আপনাকে চিন্তা করবে যে হচ্ছে এই লোকটাকে যদি আমি বের করি, আমার একটা নতুন লোক আনতে কতটা কষ্ট এবং হচ্ছে ট্রাস্টেবল কাউকে পাওয়াটা কতটা টাফ। তো আপনি সেখানে যদি 6 মাস কাজ করে টিকে যেতে পারেন সামহাও, আশা করি ওখান থেকে চাপটি থেকে আপনাকে বের করে নেবে এবং আপনার পজিশন আস্তে আস্তে ভালো হবে, আপনার স্যালারিও আস্তে আস্তে ভালো হবে। আপনি ওই এলাকাতে আপনি নিজের একটা কমিউনিটি তৈরি করে নিতে পারবেন এবং হচ্ছে আপনি অনেকেই এই ধরনের ইনফরমেশন দিতে পারবেন যে ওইখানে গেলে মানুষ কী ধরনের সুযোগ সুবিধা পাবে। এই হচ্ছে হলো মানে কি বলবো, বড় শহর আর ছোট শহরগুলোর মধ্যে হচ্ছে আপনি যে কোনটাকে সিলেক্ট করবেন সেটার উপরে একটা ধারণা দিতে চেষ্টা করলাম। কারণ হচ্ছে সবাই শুধু বড় শহর বড় শহর বড় শহর, বার্সেলোনা মাদ্রিদ বার্সেলোনা মাদ্রিদ এছাড়া কোথাও থাকতে চায় না, বা কোথাও থাকতে চায় না বলতে অনেকে হচ্ছে ওইটাও জানে না যে কোন শহরে গেলে ভালো হবে বা হচ্ছে কোথায় থাকলে আমার কাজ পাবো। তো আমি বলবো যে হচ্ছে আপনারা প্রথমে আগে বার্সেলোনা অথবা মাদ্রিদে আগে আসুন। আপনার তো বর্তমানে এমপাদ্রিমেন্ট করতে হয়, সেখানে হচ্ছে আপনি টাকা দিয়ে করেন, রেড ক্রিসেন্টে করেন, যেভাবেই করেন আপনি আগে এমপাদ্রিমেন্ট শুরু করে দিন। শুরু করে দেওয়ার পরে তারপর হচ্ছে আপনার চেষ্টা করবেন যে হচ্ছে অন্য শহরে গিয়ে কিভাবে হচ্ছে নিজেকে এস্টাবলিশ করা যায় বা অন্য শহরে কোন শহরে কাজের অপরচুনিটি ভালো আছে সেখানে দিকে মুভ করে চলে যাওয়ার জন্য। আপনারা এক জায়গার ভিতরেই শুধুমাত্র চাকরি খুঁজলাম 4 মাস 5 মাস 4 মাস হয়ে যাচ্ছে, কাজ পাচ্ছি না, কাজ পাচ্ছি না, এসব চেষ্টা না করে আপনি অন্যান্য দিকে যাওয়ার চেষ্টা করবেন। ইভেন হচ্ছে আপনারা যদি কানারি আইল্যান্ডে যাওয়ার সুযোগ পান সেখানেও আপনারা চলে যাবেন। কারণ হচ্ছে ওখানে আমি শুনেছি যে হচ্ছে বাঙালি কমিউনিটি আছে, যদি আমার যাওয়া হয় নাই, সেখানে আপনারা যদি কাজের অপরচুনিটি পান সেখানে আপনারা চলে যাবেন। একদিনও বসে থাকবেন না, যে আপনি যেখানে সুযোগ পাইছেন সেখানেই চলে যাবেন। এই বার্সেলোনা মাদ্রিদের কথা চিন্তা করে আপনার ঘুম হারাম করে আপনার 3 মাস 4 মাস বসে থাকার কোনো যৌক্তিকতাই নাই। তো এই ছিল হচ্ছে আপনাদের মাধ্যমে কিছু ইনফরমেশন শেয়ার করা। আশা করি ভিডিওটা আপনাদের মাধ্যমে কিছুটা তথ্যবহুল আপনাদের সাথে শেয়ার করতে পারলাম যে হচ্ছে ছোট শহর সিলেক্ট করবেন না বড় শহর, বা কোন শহরে প্রথমে আসবেন বা কোন শহরে যে আপনার জন্য বেটার হবে, সিদ্ধান্ত একান্তই আপনার। আমি শুধু ইনফরমেশন শেয়ার করলাম। আর এ সম্পর্কে যদি আরও কিছু জানতে চান সেটা আমার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। আর যদি আরও কিছু জানতে চান সেখানে আমার ফেসবুক পেজ থেকে আমাকে টেক্সট করতে পারেন, আমি চেষ্টা করি সবার টেক্সটে রিপ্লাই দেওয়ার জন্য যদি সময় অ্যাভেলেবেল থাকে। আর যাদের রিপ্লাই দিতে পারি না তাদের জন্য দুঃখিত। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, এবং যারা এই ধরনের ইনফরমেশন জানতে চায় তাদের মাধ্যমে শেয়ার করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে মতো স্টে টিউনড।